অনুভূতিটা না সত্যি খুব অদ্ভুত। বাড়ি থেকে যখন বেরিয়ে বড় রাস্তার দিকে হাঁটা লাগাই, হঠাৎ করে যদি চোখে পড়ে গলির মুখে একদল ছেলে দাঁড়িয়ে আড্ডা মারছে, বুকটা অজানা আতঙ্কে ধড়াস করে ওঠে। সেজে গুজে কোথাও বেরোনোর আগে যখন আয়নার সামনে দাঁড়িয়ে শেষবারের মতো দেখি যে নিজেকে কেমন লাগছে, সেটা দেখার আগেই কিন্তু আগে দেখতে লাগি অন্তর্বাসের কোনো অংশ দেখা যাচ্ছে কিনা, অথবা শরীরে কোনো খাঁজ দেখা যাচ্ছে কিনা। এই ভাবনাটাই সত্যি কিন্তু খুব অদ্ভুত। রাস্তাঘাটে, বাসে, ট্রামে, যেখানে সেখানে জানতে অজান্তে যখন কোনো পুরুষের স্পর্শ শরীর ছুঁয়ে যায়, তখন যে ঘেন্না বা জ্বালা ভেতরে তৈরি হয়, তা সত্ত্বেও কাউকে বলতে নেই, এই অনুভূতিটা যখন মনের মধ্যে তৈরি হয়, সেটাও কিন্তু খুব অদ্ভুত। একা ক্যাবে ট্রাভেল করার সময় সবসময় অভিনয় করে যাওয়া যে আমি আমার বাড়ির লোকের সাথে অনলাইনে আছি, অথবা নিজের কারেন্ট লোকেশন অলওয়েজ শেয়ার করতে থাকা, অথবা যখন যাচ্ছি আমি ক্যাবে করে আমার পাশ দিয়ে যদি হালকা করে কোনো ক্যাব বা কোনো বাইক যদি পাস করে, এই যে আমার রক্ত হিম হয়ে আসে, তখন অনুভূতিগুলো কিন্তু সত্যি খুব অদ্ভুত। তাছাড়া মেয়েদের রাত্রেবেলায় বাড়ির বাইরে একা বেরোতে নেই, হাজার গরম লাগলেও শর্টস পরতে নেই, মেয়েদের জোরে হাসতে নেই, মেয়েদের জোরে কথা বলতে নেই, অনেক কিছুই নেই। তারপরও কিন্তু আমাদের শুনতে হয়, কন্যা বাঁচাও, কন্যা পড়াও। আমার তো মনে হয় স্লোগানটা একটু পরিবর্তন করার সময় এসেছে এখন। স্লোগানটা হওয়া উচিত, পুত্রদের পড়াও, কন্যা বাঁচাও। যদিও এটা আমার মতামত, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন।